নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কুল প্রায় শেষের দিকে, বাড়িতে চাটনি বলতে এখন কুল ছাড়া আর কী করা যায় বলুন তো? আমি তো কুলের চাটনি অনেক রকম খেয়েছি, তবে এই চাটনিটা আমার ভীষণ ভালো লাগে। ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আপনারা কেউ কি জানেন এই রেসিপিটা? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো রাঙা আলু। রাঙা আলুও এখন কিন্তু বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে। এই শুক্তো টুক্তো খাওয়ার জন্য তো বাড়িতে প্রায়ই রাঙা আলু আনা হয়, আর বাচ্চাদের কিন্তু রাঙা আলু খাওয়ানোটা খুব জরুরি। এমনিতেও অনেকে বলেন যে এমনি আলু থেকে রাঙা আলুটা খাওয়াটা ভালো, তবে আমার খুব একটা খাওয়া হয় না। তবে আমি চেষ্টা করি ছেলেকে একটু রাঙা আলু খাওয়ানোর, ওটা ওদের জন্য ভালো। যাই হোক, কথা বলতে বলতে রাঙালুটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কুল, টোপা কুল, টোপা কুল। ওফ, শুনলেই জিভে জল আসে, তাই না? ছোটোবেলায় কত কুল মাখা খেয়েছি, কত কুলের আচার খেয়েছি, এখন আর সেসব দিন কোথায়। যাই হোক, এই কুল দিয়ে চাটনিটা করে ছেলেকে দিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছিলো। সর্ষে শীতকালে ওই সরস্বতী পুজোর সময় এই চাটনিটাই আমাদের বাড়িতে হয়, গোটা সেদ্ধর ওই সিজন যেটা আর কি থাকে সেই সময়। এই রেসিপিটা অনেক পুরনো, আমার ঠাকুমার বলতে পারেন, কিংবা মাই হয়তো বানিয়েছে, আমার ঠিক জানা নেই। দিয়ে দিয়েছি টমেটো, পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যত সুন্দর নাড়ানো হবে তত সুন্দর স্বাদ হবে, আমি তো বারবার বলি। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যাতে অনেকক্ষণ ধরে সময় ধরে সেদ্ধ হয়। দেখছেন তো জলের পরিমাণটা। এখন দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। মনে হলো রঙটা একটু লালচে গোছের হলে ভালো লাগবে। আপনি এটা নাও দিতে পারেন, আবার আপনি ঝাল খেলে সেটাও দিতে পারেন। আর এখন কিন্তু চিনি, গুড়, বাতাসা যেটা দিয়ে আপনি চাটনি করতে চান কেন সেটা দেবেন না, ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন যে সেদ্ধ হলো কি না, তারপর দেবেন। নইলে কিন্তু ওই রাঙালুটা সিটানো সিটানো হয়ে যাবে, খেতে একদম ভালো লাগে না। দেখে নিলাম রাঙালু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো বাতাসা। পুজোর বাতাসা তো বাড়িতে রয়েই যায়, সেটা দিয়েই আমি সাধারণত চাটনি, পায়েস সেগুলো বানাই, আর খেতেও ভালো লাগে, কাজেও লেগে গেল বাতাসাটা। সেই জন্য আপনার কাছে যেটা অ্যাভেলেবেল সেটা দিয়ে আপনি বানাবেন। গুড় দিলে তো কথাই নেই। বাতাসাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এই কারণে আমি এখন আর কোনো জল মেশাবো না। আর সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় আর কড়াইতে রাখবো না, তাহলে একটু গলে গলে যাবে, তখন আর ভালো লাগবে না। দেখছেন তো নাড়াতে চাড়াতেই কীরকম সুন্দরভাবে বাতাসাটা গলে গেছে, আর জল জল ব্যাপারটাও আর একটু বেড়ে গেছে, যেহেতু বাতাসা থেকে জল বেরিয়েছে। ব্যাস হয়ে গেল আজকের টক মিষ্টি Kuler Chutney. কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুকের বন্ধুরা প্লিজ পেজটিকে ফলো করবেন, আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।